হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবি ওয়েট গেইন উপায়, মানে বাচ্চাদের ওজন কেন বাড়ছে না, কেন সবকিছু করার পরেও বাচ্চাকে রোগা লাগছে, কেন অনেক বেশি যত্ন আত্তি করার পরেও, অনেক বেশি ফলমূল, শাকসবজি এবং নিউট্রিশিয়াস ফুডস খাওয়ানোর পরেও কিন্তু বাচ্চাদের রোগা লাগছে বা কেন মোটা হচ্ছে না, সেই সম্পর্কিত বেশ কিছু ইনফরমেশন দিব আজকের ভিডিওটিতে। তো আমার মনে হয় আজকের ভিডিওটি আপনার কাছে বেশ ইনফরমেটিভ হবে এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আমি অবশ্যই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং এই ভিডিওটি যদি আপনার কাছে শেয়ারেবল মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেন অন্যরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন, যেন আমি পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি, দেখুন অ্যাকচুয়ালি কিছু কারণ রয়েছে যে কারণগুলোর কারণে কিন্তু বাচ্চাদেরকে রোগা লাগে, মোটা দেখায় না বা বাচ্চাদের ওজনটা ঠিক মতো বাড়ে না। এবং আমরা অনেক সময় কিন্তু ভেবে থাকি, মানে আমাদের সাইকোলজিটা কাজ করে যে কেন বাচ্চাদের ওজন বাড়ছে না, এবং সেই ক্ষেত্রে কি আসলে বাচ্চাটির ওজন বাড়ছে না নাকি বাড়ছে, সেই সম্পর্কিত যে ইনফরমেশন গুলো দেবো তার মধ্যে প্রথমেই বলবো কারণ কি, বাচ্চাদের ওজন কেন বাড়ছে না। তো একে একে আমি অনেকগুলো কারণ বলবো, তার মধ্যে প্রথম কারণটা আমি প্রথমেই বলছি। তো প্রথমে যে কারণটির কথা বলবো তা হচ্ছে বাচ্চা পরিমিত পরিমাণে ক্যালোরি সমৃদ্ধ খাবার গ্রহণ না করা বা বাচ্চাকে ক্যালোরি সমৃদ্ধ খাবার না খাওয়ানো। দেখুন, বাচ্চা যদি ক্যালোরি সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করে তবেই কিন্তু বাচ্চাদের ওজন বাড়ে, কেননা ক্যালোরি বা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারই কিন্তু আমাদের ওজনটা বাড়াতে সাহায্য করে। তাই যদি বাচ্চাকে ক্যালোরি সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে না দেওয়া হয় বা বাচ্চার খাদ্য তালিকায় ক্যালোরি সমৃদ্ধ খাবারটা না অ্যাড করা হয়, তাহলে বাচ্চার ওজনটা বাড়বে কি করে? আর এই ক্যালোরিটা সহজেই কিন্তু পাওয়া যায় কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাবার থেকে। তো কার্বোহাইড্রেট জাতীয় খাবার কোনগুলো? যেমন ভাত, চিড়ে, মুড়ি। আর প্রোটিন জাতীয় খাবার কোনগুলো? মাছ, মুরগির মাংস, তারপর ডাল, ডিম, এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। আর ফ্যাট জাতীয় খাবারের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে মাখন, ঘি, দুধ, মানে দুধ এবং দুগ্ধজাত খাবারগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাট পাওয়া যায়। এই যে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট জাতীয় খাবার, এগুলো থেকেই কিন্তু বাচ্চা শরীরে ক্যালোরি পায় এবং সেই ক্যালোরিটাই কিন্তু বাচ্চাদের এনার্জি দেয় এবং বাচ্চাদের ওয়েট গেইন করাতে সাহায্য করে, মানে বাচ্চাদের ওজন বাড়ায়। এই খাবারগুলো যদি বাচ্চাদের খাদ্য তালিকায় অ্যাড করানো হয় এবং পরিমিত পরিমাণে নিয়মিত যদি খাওয়ানো হয় তবেই কিন্তু বাচ্চাদের ওজনটা সহজে বাড়ে এবং বাচ্চাদের ওজন বাড়বে।
এবার যদি এমনটা দেখা যায় যে একটি বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে ফলমূল, শাকসবজি এবং অন্যান্য যে নিউট্রিশিয়াস ফুডসগুলো রয়েছে সেগুলো পরিমিত পরিমাণে প্রতিদিন খাওয়ানো হচ্ছে, কিন্তু সেই বাচ্চাটির খাদ্য তালিকায় ক্যালোরি সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, মানে কার্বোহাইড্রেট সমৃদ্ধ বা প্রোটিন সমৃদ্ধ বা ফ্যাট জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো নেই, তাহলে দেখা যাবে বাচ্চা ওই যে যে খাবারগুলো খাচ্ছে, মানে ফলমূল, শাকসবজি, সেখান থেকে কিন্তু বাচ্চা খনিজ মৌল পাচ্ছে, মিনারেলস পাচ্ছে, ভিটামিন পাচ্ছে, বাট বাচ্চা কিন্তু ক্যালোরিটা পাচ্ছে না। সুতরাং ক্যালোরি না পাওয়ার কারণে কিন্তু বাচ্চাদের দেখা যাবে ওজনটা ঠিক মতো বাড়বে না, বাচ্চাদেরকে রোগা লাগবে এবং যার কারণে কিন্তু বাচ্চাদের ওজনটা ঠিক মতো বাড়ে না এবং বাচ্চাদেরকে কিন্তু রোগা লাগে। তবে এক্ষেত্রে একটি কথা বলে নিই যে কিছু কিছু ফলের মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে ক্যালোরি রয়েছে এবং সেই ফলগুলো যদি বাচ্চাকে ইনটেক করানো হয়, মানে বাচ্চাকে যদি খাওয়ানো যায়, তাহলেও কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হয়, মানে ওজন বাড়ে। যেমন আম, কলা, খেজুর, ঠিক আছে? তো এই ফলগুলোতেও কিন্তু যথেষ্ট পরিমাণে ক্যালোরি রয়েছে। কাজেই বাচ্চাদের ওজন না বাড়ার পেছনে একটি অন্যতম এবং প্রধান কারণ হচ্ছে বাচ্চাদের খাদ্য তালিকায় ক্যালোরি সমৃদ্ধ খাবার অ্যাড না করা, মানে যোগ না করা। এবং বাচ্চারা যখনই ক্যালোরি সমৃদ্ধ খাবারটা লিমিটেড ইনটেক করবে বা কম পরিমাণে ইনটেক করবে বা একদমই ইনটেক করবে না, তখনই কিন্তু দেখা যায় বাচ্চাদের ওয়েট গেইন হচ্ছে না, ওজনটা বাড়ছে না এবং বাচ্চাদেরকে রোগা লাগছে। এছাড়াও কিন্তু আরেকটি কারণ আমার কাছে মনে হয়েছে যা আমি আপনাদের সাথে শেয়ার করব, যে কারণে বাচ্চাদের ওয়েট গেইন হয় না। মানে দেখুন, বাচ্চাদেরকে খাওয়ার আগে যদি অনেক বেশি পরিমাণে পানি ইনটেক করানো হয় বা বাচ্চাদেরকে যখন খাওয়ানো হয় তখন যদি মাঝে মাঝেই যদি মাঝখানে মাঝখানে যদি অনেক বেশি পরিমাণে পানি খাওয়ানো হয়, তাহলে দেখা যাবে সেই পানিটা কিন্তু বাচ্চার পেটটা ভরিয়ে রাখে, যার কারণে বাচ্চা যখন মেইন মিলটা খায় বা যে মেইন মিলটা সে খাচ্ছে সেটা কিন্তু কম পরিমাণে খাচ্ছে, যেহেতু কম খাচ্ছে সেহেতু ভেতরে তার ক্যালোরিটা কম ইনটেক হচ্ছে, সেই কারণে কিন্তু বাচ্চাদের ওজনটা বাড়ে না বা কম বাড়ে বা বাচ্চাদেরকে দেখে রোগা লাগে। কাজে এটাও একটা কারণ কিন্তু বাচ্চাদেরকে মেইন মিল খাওয়ানোর আগে যদি অনেক বেশি পরিমাণে পানি ইনটেক করানো হয় বা পানি খাওয়ানো হয়, তাহলে দেখা যাবে বাচ্চার পেটটা ভরা থাকবে, বাচ্চা আসল যে খাবারটা সেটা কম পরিমাণে খাবে এবং যার কারণে কিন্তু বাচ্চার ওজন বাড়বে না। তো আপনারা অবশ্যই কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন, বাচ্চাদেরকে খাওয়ার আগে এবং খাওয়ার মাঝখানে মাঝখানে কিন্তু বেশি করে পানি ইনটেক করাবেন না। আরেকটি কারণ আমার কাছে মনে হয়েছে যা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। মানে দেখুন, বাচ্চার যদি থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা ইমব্যালেন্স থাকে, যদি দেখা যায় যে একটু এদিক সেদিক থাকে, তাহলেও কিন্তু অনেক সময় বাচ্চাদের ওজন বাড়ে না এবং বাচ্চাদেরকে কিন্তু দেখেই রোগা লাগে। সেক্ষেত্রে অবশ্যই আপনি মনে রাখবেন, যদি দেখেন যে আপনার বাচ্চাকে ঠিকমতো খাওয়াচ্ছেন, ক্যালোরি সমৃদ্ধ খাবার ঠিকমতো খাওয়াচ্ছেন, ফলমূল, শাকসবজি, নিউট্রিশিয়াস ফুডগুলো বাচ্চাকে ঠিকমতো রেগুলার দিচ্ছেন এবং তারপরেও বাচ্চার ওজন বাড়ছে না, মানে সবকিছু করছেন তারপরেও বাচ্চার ওজন বাড়ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনি বাচ্চার ফ্যামিলি হিস্ট্রিটা একটু ঘেঁটে দেখবেন, মানে বাচ্চার বাবা মায়ের থাইরয়েড রয়েছে কিনা বা বাচ্চা দাদা দাদি, নানা নানি বা ফ্যামিলিতে কারো থাইরয়েডের সমস্যা রয়েছে কিনা। যদি সেরকমটা থাকে তাহলে অবশ্যই একজন পেডিয়াট্রিশিয়ান বা বেবি ডক্টরের কাছে বাচ্চাকে নিয়ে যাবেন এবং পেডিয়াট্রিশিয়ানের সাথে কথা বলে দেখবেন, মানে বেবি ডক্টরের সাথে কথা বলে দেখবেন যে বাচ্চার কি থাইরয়েড হতে পারে এই বয়সে, বা বাচ্চার কি থাইরয়েড টেস্টটা এই মুহূর্তে করানো দরকার বা কখন দরকার, বা বাচ্চার কেন ওজন বাড়ছে না, সবকিছু করানোর পরেও কেন বাচ্চার ওজন বাড়ছে না বা কি করণীয়। তো সেই সম্পর্কে কিন্তু সেই পেডিয়াট্রিশিয়ান বা ডক্টরের সাথে আপনি কথা বলতে পারেন বা ওনার পরামর্শ নিতে পারেন। আরেকটি কারণ রয়েছে, দেখুন বাচ্চাকে যদি জোর করে বেশি খাওয়ানো হয়, দেখুন বাচ্চার পাকস্থলীটা বা স্টোমাকটা কিন্তু খুব ছোট, সুতরাং বাচ্চাকে যদি অনেক বেশি পরিমাণে খাবার ইনটেক করানো হয় তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চা কিন্তু সেই খাবারটা ডাইজেস্ট করতে পারবে না, হজম করতে পারবে না। দেখা যাবে বাচ্চা বমি করে দিচ্ছে, বারবার পটি হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে বাচ্চার কিন্তু ওয়েট গেইন হবে না, মানে ওজনটা বাড়বে না। এবং যেহেতু বাচ্চার ওজন বাড়বে না, দিন দিন কিন্তু বাচ্চাকে রোগা মনে হবে এবং রোগা লাগবে। তো এটাও কিন্তু একটা কারণ যার কারণে কিন্তু বাচ্চা দেখা যাবে ওজনটা বাড়ছে না। সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাকে যতটুকু বয়স অনুযায়ী খাওয়ানো দরকার ততটুকুই কিন্তু আমাদেরকে খাওয়াতে হবে। জোর করে বেশি করে বাচ্চার ওজন বাড়ানোর জন্য কিন্তু বাচ্চাকে গিলানো যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, দেখুন এখন তো গরমের সিজন চলছে, গরমকাল রয়েছে, অনেক বেশি পরিমাণে বাসি খাবার বা পুরনো খাবারটা বারবার গরম করে বাচ্চাকে দেবেন না, তাহলে দেখা যাবে সেই খাবারগুলো কিন্তু বাচ্চা সহ্য হবে না এবং বাচ্চা কিন্তু দেখা যাবে লুজ মোশন হতে পারে, পটি হয়ে যেতে পারে, বারবার পটি হবে, বাচ্চা বমি করে দেবে, এমনও হতে পারে বাচ্চা ফুড পয়জনিং হতে পারে। সেই কারণে কোন খাবারগুলো বাচ্চার হজম হচ্ছে না, ডাইজেস্ট হচ্ছে না, বা কোন খাবারগুলো বাচ্চার জন্য অস্বাস্থ্যকর সেগুলো কিন্তু ফাইন্ড আউট করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ বলবো, দেখুন এমন কিন্তু হয় যে বাচ্চা যদি অনেক বেশি অ্যাক্টিভ থাকে এবং সেই পরিমাণে যদি বাচ্চা খাবারটা না পায় বা ক্যালোরি সমৃদ্ধ খাবারটা যদি বাচ্চা সেই পরিমাণে না ইনটেক করে, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চা এই যে অ্যাক্টিভিটিটা করছে এবং অনেক বেশি খেলাধুলা করছে, বাচ্চা যে পরিমাণ ক্যালোরিটা পাচ্ছে বা যে পরিমাণ ক্যালোরি সমৃদ্ধ খাবারটা নিচ্ছে শরীরে, সেটা কিন্তু বাচ্চার অ্যাক্টিভিটিতে কিন্তু লস হয়ে যাচ্ছে। বাচ্চা কিন্তু ওয়েট গেইন হওয়ার জন্য যে বাড়তি খাবারটা দরকার সেটা কিন্তু বাচ্চা পাচ্ছে না। সেই জন্য যখন দেখবেন যে বাচ্চার গ্রোয়িং এজটা চলছে বা বাচ্চা যখন অনেক বেশি খেলাধুলা করে, সেক্ষেত্রে কিন্তু সেই বাচ্চাদের কিন্তু এই যে কার্বোহাইড্রেট সমৃদ্ধ, প্রোটিন সমৃদ্ধ এবং ফ্যাট সমৃদ্ধ, মানে ক্যালোরি সমৃদ্ধ যে খাবারগুলো সেগুলো কিন্তু একটু বেশি পরিমাণে খাওয়াতে হবে, যেন বাচ্চা যে অ্যাক্টিভিটিটা করে বা বাচ্চা যে খেলাধুলাটা করে সেটাতে এনার্জিটা লস হওয়ার পরেও যেন কিছু এনার্জি তার স্টক থাকে, যেটা থেকে কিন্তু তার ওয়েট গেইন হতে পারে বা তার ওজনটা বাড়ে। তো এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন বাচ্চারা অনেক বেশি খেলাধুলা করে এবং গ্রোয়িং স্টেজে থাকে তখন কিন্তু বাচ্চাদের ক্যালোরি সমৃদ্ধ খাবারগুলো একটু বেশি পরিমাণে দিতে হবে এবং সেই ক্যালোরি থেকেই কিন্তু বাচ্চা খেলাধুলা করার পরেও বাচ্চা কিন্তু ক্লান্ত হবে না, এনার্জিটা পাবে এবং বাচ্চার কিন্তু ওয়েট গেইন হবে। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, দেখুন আমরা যারা বাবা মায়েরা রয়েছি অনেক সময় কিন্তু আমাদের মনের মধ্যে ভ্রান্ত ধারণা কাজ করে যে বাচ্চাকে সবকিছু খাওয়াচ্ছি, বাচ্চার যত্ন নিচ্ছি, বাচ্চাকে ঠিকমতো ফলমূল, শাকসবজি, ক্যালোরি সমৃদ্ধ খাবার খাওয়াচ্ছি, তারপরও বাচ্চার ওজন বাড়ছে না। তো এই যে আমাদের যে মনের মধ্যে একটা খুঁতখুত ভাব, একটা ভ্রান্ত ধারণা, সেটা যেন না হয় সেই জন্য আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব যে কেন বাচ্চাদের ওজনটা আমাদের কাছে মনে হচ্ছে যে বাড়ছে না। যেমন একটি বিষয় হচ্ছে জেনেটিক্যালি একটা ব্যাপার রয়েছে, যদি দেখেন যে বাচ্চাকে নিয়মিত খাওয়াচ্ছেন, সবকিছু খাওয়াচ্ছেন, ক্যালোরি সমৃদ্ধ খাবার দিচ্ছেন এবং সব ধরনের ফলমূল, নিউট্রিশিয়াস ফুড বাচ্চাকে দিচ্ছেন, মোট কথা বাচ্চার যত্নটা ঠিক মতো হচ্ছে, তারপরও বাচ্চার ওজন বাড়ছে না, বাচ্চাটা দেখতে স্লিম রয়েছে, তার পিছনে কারণটা কি? দেখুন এক্ষেত্রে একটি কারণ থাকতে পারে যে জেনেটিক্যালি একটা বিষয়। যদি দেখেন যে বাচ্চার মা বাবা অথবা ফ্যামিলিতে যারা রয়েছেন তারা হয়তো স্লিম, মানে বংশানুক্রমিকভাবে বাচ্চা স্লিম হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যতই খাওয়া দাওয়া করান না কেন, যতই আপনি যাই করেন না কেন, যত বেশি খাওয়ান না কেন, বাচ্চা কিন্তু স্লিমই থাকবে। সুতরাং কিছু বিষয় কিন্তু অবশ্যই আপনার মাথায় আসতে হবে যে বাচ্চা যদি বংশানুক্রমিকভাবে স্লিম হয়ে থাকে সেটা তো আমরা চেঞ্জ করতে পারবো না। আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চা যেন সঠিক বয়সে সঠিক খাবারটা ঠিক মতো পায়, ক্যালোরি সমৃদ্ধ খাবারগুলো যেন পায়, এছাড়াও যে ফলমূল শাকসবজিগুলো রয়েছে সেগুলো যেন ঠিক মতো পায়। তো বাচ্চার ওজনটা যদি বয়স অনুযায়ী ঠিক থাকে তাহলে যদি বাচ্চা স্লিমও থাকে সেটাতে কিন্তু চিন্তা করার কিছু নেই, কেননা স্লিমটা কিন্তু সে বংশানুক্রমিকভাবেও পেয়ে থাকতে পারে এবং সেই কারণেও কিন্তু সে স্লিম হতে পারে। সুতরাং বাচ্চার ওজনটা যদি ঠিক থাকে, মানে বয়স অনুযায়ী যে ওজনটা থাকা দরকার সেটা যদি বাচ্চা ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের দুশ্চিন্তা করার মতো কিছু নেই। সেই জন্য মা যদি মনে করেন যে বেশি করে খাওয়ালেই বাচ্চা ওয়েট গেইন করবে সেই জন্য বেশি করে খাওয়াই, এটা কিন্তু একটি ভুল প্র্যাকটিস হবে, এটা কিন্তু করা যাবে না। তো অনেক সময় কিন্তু দেখা যায় যে বাচ্চা কিন্তু স্লিম হতে পারে বংশানুক্রমিকভাবে। আরেকটি বিষয় হয়তো আমরা জানি যে একটা স্টেজে কিন্তু বাচ্চাদেরকে দেখা যায় স্লিম লাগে, মানে দেখুন দু বছর বা আড়াই বছর পরে কিন্তু যখন বাচ্চারা একটু লম্বা হতে থাকে তখন কিন্তু দেখা যায় বাচ্চাদেরকে কিন্তু স্লিম লাগে। এই সময় আমরা যতই খাওয়াই না কেন বাচ্চাদেরকে কিন্তু দেখতে স্লিম লাগবে, কিন্তু এই যে তার হাড়ের বৃদ্ধি হচ্ছে সেই কারণে কিন্তু সে লম্বা হচ্ছে এবং সেই হাড়ের বৃদ্ধির কারণে কিন্তু হাড়ের যে ওজনটা সেটার কারণে কিন্তু বাচ্চা দেখা যাবে ওজনটা কিন্তু ঠিক আছে। সুতরাং এই সময় আমরা যতই খাওয়াই না কেন আমরা যদি ভাবি যে বাচ্চা মোটা হবে, নাদুস নুদুস হবে, এটা কিন্তু একটা ভুল ধারণা হবে আমাদের, কেননা বাচ্চার যে হাড়ের বৃদ্ধিটা হচ্ছে সেই কারণে কিন্তু দেখা যাবে বাচ্চার বয়স অনুযায়ী ওজনটা ঠিক থাকবে বা ঠিক হবে যদি আপনি ক্যালোরি সমৃদ্ধ খাবার এবং অন্যান্য নিউট্রিশিয়াস ফুডগুলো যদি এই সময় বাচ্চাকে দিয়ে থাকেন। সুতরাং এই সময়টায় যখন বাচ্চা গ্রোয়িং স্টেজে থাকবে, মানে যখন বাচ্চাদের একটু লম্বা হওয়ার সময়টা আসবে, তখন যদি দেখেন যে বাচ্চাকে খাওয়ানো হচ্ছে ঠিক মতো, তারপরও বাচ্চাকে দেখে রোগা লাগছে, বাচ্চা মোটা হচ্ছে না, কিন্তু আপনি ওজনটা মেপে যদি দেখেন যে বয়স অনুযায়ী যতটুকু ওজন থাকা দরকার সেটা ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের দুশ্চিন্তা করার মতো কিছু নেই, কেননা বাচ্চার বয়স অনুযায়ী ওজনটা ঠিক আছে এবং এই সময়টা বাচ্চাদের গ্রোয়িং টাইম চলছে, সেই জন্য বাচ্চাদের লম্বা হচ্ছে এবং বাচ্চাদের হাড়ের বৃদ্ধি হচ্ছে, সেটার সাথে কিন্তু ওজনটা ঠিক থাকে। সংক্ষেপে আমি যদি বলি যে দেখুন বাচ্চাকে মোটা করতে হবে, ওজন বাড়াতে হবে, সেই জন্য কিন্তু বেশি পরিমাণে বাচ্চাকে খাওয়ানো যাবে না। প্রত্যেকটা বয়সেই কিন্তু বয়স অনুযায়ী বাচ্চাকে পরিমিত পরিমাণে খাওয়াতে হবে। তো বয়স অনুযায়ী কিন্তু পরিমিত পরিমাণে ক্যালোরি সমৃদ্ধ খাবার, ফলমূল, শাকসবজি, যে নিউট্রিশিয়াস ফুডগুলো বাচ্চা ইনটেক করানো দরকার সেগুলো কিন্তু ইনটেক করাবেন এবং বাচ্চার ওজনটা যদি বয়স অনুযায়ী ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের চিন্তা করার কিছু নেই। আমাদের সবসময় ফোকাস করতে হবে যেন বাচ্চা সুস্থ থাকে, যেন বাচ্চার সুস্থতার জন্য, বাচ্চার সার্বিক বিকাশের জন্য যা যা দেওয়া প্রয়োজন সেগুলো যেন আমরা বাচ্চাকে প্রপার ভাবে দিতে পারি। তো সেই দিকটা অবশ্যই ফোকাস রাখতে হবে। বাচ্চাকে মোটা করতে হবে, নাদুস নুদুস করতে হবে, এটার পেছনে কিন্তু ছোটা যাবে না। বাচ্চা যেন সুস্থ থাকে, বয়স অনুযায়ী যেন তার ওজনটা ঠিক থাকে, সেই দিকটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। কিভাবে কানেক্টেড থাকবেন? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।